চিকেন থাই স্যুপ। শীতের সন্ধ্যায় গরম গরম ধোঁয়া ওঠা স্যুপ খেতে খুবই ভালো লাগে। রেস্টুরেন্ট স্টাইলে এই স্যুপ ঘরে তৈরি করে খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Proma's Vlog. ফার্স্টে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি, তাতে চিকেনের বোন পিস দিয়েছি, আদা রসুন বাটা, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে এলে এটা ঠান্ডা হতে রেখে দেব। এটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি স্যুপ থেকে চিকেনগুলো তুলে নিব। তুলে নিয়ে চিকেনগুলো ভালো করে হাত দিয়ে ছিঁড়ে স্যুপের মধ্যে দিয়ে দেব। ব্যাস, সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটার মধ্যে ধনে পাতা, কাঁচামরিচ এবং এক প্যাকেট স্যুপ পুরাই দিয়ে দেব। যেহেতু স্যুপ ঠান্ডা অবস্থায় দিতে হবে তাই এটা প্রপারলি ঠান্ডা হতে হবে। তারপর চুলায় বসিয়ে দিব, এতে টমেটো সসও দিয়ে দেব। ঠান্ডা থাকা অবস্থায় আমি একটা বাটির মধ্যে কিছু স্যুপ তুলে নিচ্ছি। এরপর এভাবে একটা বলক চলে এলে আমি ওই ঠান্ডা স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে এলে তাতে আমি অল্প অল্প করে আস্তে আস্তে ডিম ছেড়ে দেব। তারপর লেমন গাছ পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে ঝটপট তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের থাই স্যুপ। আর সাথে ছিল চিকেন ফ্রাই আর ওয়ানথুন। ওয়ানথুনের রেসিপি দেখতে হলে পরের ভিডিওটা দেখতে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।